বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনা সার্ভে নিয়ে সারা রাজ্য তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক নির্দেশ মেনে সমীক্ষকরা সমীক্ষা চালাচ্ছে রাজ্য জুড়ে, যাতে করে কোনো যোগ্য ও ন্যায্য উপভোক্তা লিস্ট থেকে বাদ না যায় এবং প্রত্যেক উপভোক্তাই যেন বাড়ির টাকা পায়। তার জন্য সমীক্ষকেরা জেলায় জেলায়, গ্রামে গ্রামে সমীক্ষা করতেছে। সমীক্ষা করতে গিয়ে আধিকারিকরা একাধিক বিক্ষোভের মুখে পড়েন ও ভুরি ভুরি অভিযোগের কথা শুনতে পান। তাদের অভিযোগ, যারা যোগ্য তাদের নাম লিস্টে নেই, যারা অযোগ্য তাদের বাড়িতেই সমীক্ষা হচ্ছে বা সার্ভে হচ্ছে এবং যারা যোগ্য তাদের বাড়িতে সমীক্ষা হচ্ছে এবং তাদের নাম লিস্টেও নেই। এছাড়াও মুখ্যমন্ত্রী সরাসরি হেল্পলাইনে আপনারা যে সমস্ত অভিযোগ জানিয়েছিলেন সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নতুন নিয়ম জারি করা হয়েছে আবাস যোজনা সার্ভেতে। যদি কোনো যোগ্য উপভোক্তার নাম লিস্টে না থাকে বা তিনি বাড়ি পাওয়ার যোগ্য কিন্তু লিস্টে নাম নেই, তার জন্য আপনাকে অতি সত্বর বাড়ির জন্য আবেদন করতে হবে বা দরখাস্ত করতে হবে। আপনিও কিন্তু একটি বাড়ির জন্য আবেদন করতে পারেন। তো কিভাবে আবেদন করবেন, কোথায় যাবেন? আবেদন করার কয়েকদিনের মধ্যেই কিন্তু আধিকারিকরা আপনাদের বাড়িতে সশরীরে উপস্থিত হয়ে আপনাদের যাবতীয় তথ্য সরজমিনে তদন্ত করার পর যদি আপনি ন্যায্য যোগ্য উপভোক্তা হিসেবে বিবেচিত হন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই আবাস যোজনার প্রথম কিস্তি চলে আসবে। তো এই আপডেট আসার সাথে সাথেই কিন্তু রাজ্যের উপভোক্তাদের মধ্যে বাড়ি পাওয়ার যে দরখাস্ত সেটা দেওয়ার জন্য কিন্তু সবাই ব্লক অফিসে ভিড় করতেছে। তো এই সংক্রান্ত আপডেটে কি বলা রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারেন, বাড়িতে কোথায় গিয়ে আবেদন করবেন, আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবাসের জন্য ব্লক অফিসে আবেদনের হিড়িক বঞ্চিতদের। যারা বঞ্চিত হয়েছে বা তাদের নাম লিস্ট নেই, তারা কিন্তু বাড়ির জন্য আবেদন করতেছে, তার জন্য ব্লক অফিসে তারা কি দরখাস্ত জমা দিচ্ছে। এখানে লেখা রয়েছে দেখুন, হরিশ্চন্দ্রপুর এক নং ও দুই নং ব্লকে আবাস প্লাস তালিকায় নাম না ওঠা পরিবারগুলি আবেদনপত্র নিয়ে ভিড় করছে ব্লক অফিসে। সেখানে নির্দিষ্ট বক্সে আবেদন জমা দিয়ে তারা এখন ঘর পাওয়ার আশায় দিন গুনছেন। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দু হাজার সতেরো সালে সরকারি আধিকারিকরা সমীক্ষার পর জিও ট্যাগ করে তালিকায় উপভোক্তাদের নাম তুলেছিলেন। সাত বছর আগে অনেকেরই কাঁচা বাড়ি ছিল, তাদের অনেকেরই ঋণ নিয়ে পাকা বাড়ি করে নিয়েছেন। দু হাজার আঠারো সালে নতুন করে আবাস যোজনার তালিকা তৈরি হলে দেখা যায় অনেক প্রকৃত উপভোক্তা বাদ পড়ে গিয়েছেন। দু হাজার বাইশ সালে দ্বিতীয় সার্ভেতে ফের অনেক উপভোক্তার নাম বাদ পড়ে যায়। কেন্দ্র আবাস যোজনার টাকা আটকে রাখার কারণে রাজ্য সরকার আবাস প্লাস প্রকল্পে ঘর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্য গত একুশে অক্টোবর ফের শুরু হয় সার্ভে। সেই তালিকায় নাম না থাকায় হতাশ অনেক প্রকৃত উপভোক্তা। অভিযোগ, যাদের পাকা বাড়ি ও গাড়ি জমি রয়েছে তাদের তালিকায় নাম রয়েছে, অথচ তাদের ট্রিপল টাঙ্গিয়ে থাকতে হয়, তারা বঞ্চিত হয়েছেন, তাদের নাম লিস্টে নেই। মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামের বাসিন্দা সেবি বিবি বলেন, দু হাজার আঠারো সালের তালিকায় আমার নাম ছিল, তখন কাঁচা বাড়ি ছিল, এখন সেটিই আছে। দু হাজার বাইশ সালে সার্ভের পর নাম বাদ যায়। স্বামী দিনমজুর, কোনো রকমের দিন গুজরান করেছি। যারা ঘর পাওয়ার যোগ্য নয় তাদের নাম তালিকায় রয়েছে। ফের নতুনভাবে ব্লকে আবেদন করলাম। একই বক্তব্য রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ঘরট গ্রামের হোসেনারা বিবিরও। হরিশ্চন্দ্রপুর এক নং বিডিও সৌমেন মণ্ডল বলেন, সরকারিভাবে নোটিশ জারি করা হয়নি, ব্লকের পক্ষ থেকে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে, রাজ্য সরকার নির্দেশ দিলে সেগুলি খতিয়ে দেখা হবে। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন, আপনার যে ঘরের জন্য আবেদন সেটা কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো কিন্তু নির্দেশ দেওয়া হয়নি যে আপনারা আবেদন দেন আমরা আপনাদের ঘর দেব। শুধুমাত্র ব্লক অফিসে আপনারা জমা দিচ্ছেন, ব্লক সেই দরখাস্তগুলি বা আবেদনগুলি আপনাদের নিয়ে রেখেছে। যদি রাজ্য সরকার অর্ডার দিলেই সেই আবেদনগুলি আপনাদের খতিয়ে দেখার চেষ্টা করবে বা সেগুলি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।